আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, জলে স্থলে যত বিপর্যয়, যত অশান্তি, সব হচ্ছে তোমাদের দু হাতের কামাই। যত কিছু হইতেছে অশান্তি, সমস্ত কিছু আমাদের কারণেই হইতেছে, আমার কারণেই হইতেছে। যে রাষ্ট্রীয় অশান্তি হইতেছে, সামাজিক অশান্তি হইতেছে, পারিবারিক অশান্তি হইতেছে, ব্যক্তিগত অশান্তি হইতেছে, অর্থনৈতিক অশান্তি হইতেছে, সব হচ্ছে আমার নিজের কারণেই হইতেছে। এই জন্য আল্লাহ রবুল আলমিন বলতেছেন যে জলে স্থলে যত বিপর্যয়, যত অশান্তি, সব হচ্ছে তোমাদের দু হাতের কামাই। নজমের ভিতরে আল্লাহ রবুল আলমিন বলতেছেন, মানুষ যাহা করে তাহাই সেই পায়। আপনি যাহা করবেন তাহা অবশ্যই আপনাকে তাহাই দিবেন। আপনি কাউকে থাপ্পড় মেরেছেন, কাউকে থাপ্পড় মেরে কষ্ট দিয়েছেন, তো আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে ওই থাপ্পড়ের কষ্ট আপনাকে অন্যভাবে দিবেন। আপনি কাউকে হত্যা করেছেন, কাউকে হত্যা করে কষ্ট দিয়েছেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই হত্যা করার কষ্ট আপনাকে আল্লাহ রব্বুল আলামিন অন্যভাবে অবশ্যই দিবেন। আপনি কাউকে গালি দিয়ে কষ্ট দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই ওই গালি দেওয়ার কষ্ট অন্যভাবে রব্বুল আলামিন আপনাকে অবশ্যই দিবেন। আপনি কাউকে অপমান করেছেন, অপমান করে কষ্ট দিয়েছেন, তো আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সেই কষ্ট আল্লাহ রব্বুল আলামিন অন্যভাবে অবশ্যই দিবেন। আপনি যাহা করবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাহাই দিবেন। সূরা জিলজালের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা অনুপরিমাণ নেক কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার রব্বুল আলামিন তাকে দান করবেন এবং তাকে দেখাবেন। আর যারা অনুপরিমাণ অসৎ কাজ করবে, পাপ কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তাহা দেখাবেন, অবশ্যই তার তাকে অবশ্যই শাস্তি দিবেন। আমার পাপের কারণেই, আমার কর্মের কারণেই আমার উপর বিপদ মুসিবত এসেছে, অথচ আমি মনে করতেছি যে আমার স্ত্রী আমাকে কষ্ট দিয়েছে, আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, প্রতিবেশী আমাকে কষ্ট দিয়েছে, আমার বিরোধী দলের কারণে আমি কষ্ট পেতেছি, যে আমি অর্থনৈতিক কারণে কষ্ট পাইতেছি, যে আমি শারীরিক অসুস্থতার কারণে কষ্ট পাইতেছি। না, আপনি যাহাই করেছেন আপনার কর্মের ফল আল্লাহ রবুল আলামিন আপনাকে দিতেছেন। আপনি যাহা করবেন অবশ্যই আল্লাহ রবুল আলামিন আপনাকে তাহাই দিবেন। অতএব আমি বলবো, আপনি ভালো কাজ করেন, সৎ কাজ করেন, আপনি পবিত্র হন, দিলকে পবিত্র করেন। সূরা শামসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যারা নিজের দিলকে, নিজের নফসকে পবিত্র করতে পেরেছে তারাই সফল কাম হয়েছে। অতএব আপনি নিজের দিলকে, নাফসকে পবিত্র করেন, সৎ কাজ করেন, ভালো কাজ করেন, অবশ্যই আল্লাহ রবুল আলামিন আপনার দিলকে শান্তি দিয়ে ভরে দিবেন। যাদের দিল, যাদের নফস পবিত্র হয়, তাদের দ্বারা আল্লাহ রবুল আলামিন ভালো কাজ করান, তাদের দ্বারাই মানবতার কল্যাণ হয়, উপকার হয়। আর যাদের দিল নফস অপবিত্র হয়, তাদের দ্বারা মানবতার অকল্যাণ হয়, ক্ষতি হয়। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে আল্লাহ রবুল আলামিন তো বলেছেন যে আমার হুকুমেই সমস্ত কিছু হইতেছে, ভালো মন্দ সমস্ত কিছু আমার হুকুমেই হইতেছে, তিনি হাসান, তিনি কাঁদান, তিনিই মারেন, তিনি বাঁচান, আল্লাহর হুকুমেই দিয়ে সমস্ত কিছু হইতেছে, ভালো মন্দ তার হুকুমেই হইতেছে। হ্যাঁ ভাই, এটা অবশ্যই সঠিক, ঠিক, কিন্তু কর্মের কারণেই আল্লাহ রবুল আলামিন আপনাকে হাসছে। আপনি যে হাসতেছেন, সুখে আছেন, আপনার কর্মের কারণেই, ভালো কাজ করেছেন অবশ্যই, এই জন্য আপনি সুখে আছেন। আর আপনাকে আল্লাহ রবুল আলামিন যে কাঁদাইতেছেন, অবশ্যই আপনি কোনো পাপের কাজ করেছেন, কোনো অকল্যাণ কাজ করেছেন, মানুষকে অশান্তি দিয়েছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, এই কারণেই আল্লাহ রবুল আলামিন আপনাকে ওই পাপের শাস্তি দিয়েছে। অবশ্যই এই জন্য আমি বলবো, অবশ্যই আপনি ভালো কাজ করেন, সৎ কাজ করেন, নিজের দিলকে পবিত্র করেন, অবশ্যই আপনি শান্তি পাবেন। আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।